নূর সুপার মার্কেট, তিন সেট গলি। সারা বাংলাদেশ থেকে মার্কেটে আসে পাইকারি ক্রয়ের জন্য এবং অনেক সস্তায় পাওয়া যায়। এখানে যা দোকান দেখতে পাচ্ছেন সবাই সবার নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজস্ব কারখানা থেকে তারা উৎপাদন করে থাকে।
ভাই কিসের ভিডিও এটা?
এই যে ভাই আমরা পাইকারি
হ্যাঁ, ব্লগ ভিডিও।
হ্যাঁ,
কি বিক্রি করেন ভাই আপনারা?
জ্যাকেট বিক্রি করি, প্যান্ট বিক্রি করি।
জ্যাকেট না? এগুলি কত করে ভাই বিক্রি করতেছেন?
দেখেন এগুলা বিক্রি করতেছি দাদা ভাই নয়শো টাকা।
নয়শো টাকা না? এই নয়শো এগুলি।
নয়শো, জি জি। বাচ্চা মাল আছে, এগুলা হাজার পঞ্চাশ টাকা আছে, বারোশো টাকা আছে, এটা এগারোশো টাকা।
এটা কত? এগারোশো টাকা।
জি জি, পাইকারি, জি জি, হোলসেল, জি জি, নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আমরা শুধু পাইকারি বিক্রি করি না, এখানে নিজস্ব কারখানা থেকে তৈরি করেন, নিজস্ব প্রোডাক্ট এবং নিজস্ব ফ্যাক্টরি থেকে।
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব সব কিছু, নিজস্ব প্রোডাক্ট।
এটা এটা কত হুডি?
এগুলো নয়শো পঞ্চাশ, হ্যাঁ, হোলসেল আমাদের।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি, পাইকারি বিজনেস করি
কত পাইকারি বিক্রি করছেন আপনারা? এটা তো পনেরোশো টাকা, দু হাজার টাকা বিক্রি করা যাবে।
তা তো অবশ্যই। এগুলা খুচরা বাজারে মনে করেন দুই হাজার আঠারোশো টাকা বিক্রি করা হয়। বাচ্চাদের মাল এই যে দুইটা এক্সেল ডাবল এক্সেল, বাচ্চাদের মাল আছে, ভালো ভালো কোয়ালিটির মাল আছে।
সাইজ করে তিনটা করে থাকে নাকি? ও, এক্সেল ডাবল এক্সেল। বাচ্চাদের এর কত?
এগুলো সাতশো পঞ্চাশ কালার আছে।
সাতশো পঞ্চাশ।
জি,
হুম, কয় বছর পর্যন্ত এটা?
এটা আপনার ছয় থেকে সাত বছর করা যাবে, আট বছর, দশ বছর পর্যন্ত করা যাবে।
ছয় সাত বছর। হুম, আর মিডিয়াম সাইজ এগুলি কত?
জি, সবই আছে আপনার বিয়াল্লিশ আছে, বিয়াল্লিশ, এগুলো বারো বছর, আট থেকে বারো বছর,
এটা এটা প্রাইস কত দিচ্ছেন?
আট থেকে বারো বছর, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ হোলসেল আমাদের, হোলসেল পাবেন।
এটা প্রাইস কত? সাতশো পঞ্চাশ টাকা। হুম, এই যে হোলসেল। আপনার দোকানের নাম কি?
জেএস, দোকানের নাম জেএস
জে জেএস প্যান্ট ফেয়ার। মানে অন্য সব প্যান্টই বিক্রি করেন, দুই মাস শুধু আর বাকি দুই মাস খালি শীতের জ্যাকেটগুলি, আবার দেখা যাবে প্যান্ট আবার আসবে।
প্যান্ট জ্যাকেট। জি জি, শীতের, জি জি, শীতের জন্য।
প্রোপাইটার আপনি নাকি?
জি জি, হাজী জাহাঙ্গীর আলম।
আপনার নামটা কি? হাজী জাহাঙ্গীর আলম।
জি,
আপনাদের এই ভিজিটিং কার্ড আছে?
ভিজিটিং কার্ড লাগবে,
দেখি দেখি দেখাই দেই, ভিউ যদি চায় আপনাদের কাছে নিতে পারবেন।
উপরেরটাই উপরেরটাই।
এইটাই দেখাবেন। হ্যাঁ
জিএস প্যান্ট ফেয়ার, এটা তো ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে না?
জি, সবই আছে। জি, যা কিছু লাগবে আমাদের এখানে আসতে পারবেন।
এই নাম্বারে কল দিলেই সারা বাংলাদেশ আপনারা মাল দিতে পারেন।
সারা বাংলাদেশে আমরা হোলসেল পাইকারি ডেলিভারি দিতেছি।
এই নাম্বারে কল দিলে পাবেন। প্রোপাইটার দুইজন, সোহেল এবং জাহাঙ্গীর, দুজনে সে পাবেন।
জি জি,
এবং নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা উৎপাদন করে থাকে।
নিজস্ব কারখানা আমাদের।
সারা বছর প্যান্ট প্যান্টের জন্য থাকে, কিন্তু শীতের জন্য শুধু জ্যাকেট।
প্যান্ট শীতের সিজনে জ্যাকেট। জি,
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। এখানে আরও প্রচুর দোকান রয়েছে, দোকানগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সবই পাইকারি সেল করে থাকে। পাইকারির জন্য বিখ্যাত এই নূর সুপার মার্কেট, গলি নং সাত, সাত নম্বর গলিতে প্রচুর দোকান আছে।
দোকান আছে মেন রোডের সাথেই, রোডের দোতলায়।
মার্কেটে হাজারো দোকান রয়েছে, হাজারো দোকান রয়েছে এখানে।
আমি
পেন বিক্রি করেন আপনি শুধু খালি?
জি, শুধু প্যান্ট
পেন্ট আছে। শীতের কাপড় ওঠান না এবার?
না, শীতের কাপড় ওঠেনি।
মা গার্মেন্টস আপনাদের দোকান। আপনি কি প্রোপাইটার? আপনি
হুম হুম চব্বিশ বছর বয়স ব্যবসা,
চব্বিশ বছর চব্বিশ বছর ধরে ব্যবসা করতেছেন। আপনারা সারা বাংলাদেশ মাল হোলসেল দেন।
সারা বাংলাদেশে হচ্ছে।
আপনি কারখানা, নিজস্ব কারখানা,
আর নিজস্ব প্রোডাক্ট সারা বাংলাদেশে হচ্ছে।
নিজস্ব কারখানা থেকে উৎপাদন করে আপনাদের।
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব তৈরি, নিজস্ব প্রযুক্তি,
এই যে এগুলি আপনার প্রোডাক্ট না? প্রচুর আইটেম আছে আপনাদের কাছে পেন্টের।
প্রচুর। আমরা এক হাজার আইটেম হবে, তিনশো থেকে আপনার আটশো টাকা পর্যন্ত।
এক হাজার তিনশো টাকাতে সর্বনিম্ন শুরু, আটশো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, প্রাইস
এইটার প্রাইস কত? এটা আনুমানিক
এটা হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। একটু ভালো কোয়ালিটির মধ্যে, ঠিক আছে না?
হুম, ভালো নিট ডেনিম।
এটা অনায়াসে তো এক হাজার টাকা বিক্রি করে দেবে। এটা খুলেন দেখি দেখি।
হ্যাঁ হ্যাঁ,
হুম, সব শোরুম কোয়ালিটি মাল, এক হাজার টাকা বিক্রি করা যাবে দেখা যাইতেছে। নিজস্ব ফ্যাক্টরি কারখানা থেকে যেহেতু আপনারা একটু কমে দিতে পারেন, ঠিক আছে না?
আরও কমে দেওয়া যাবে, আরও কমে দেওয়া যাবে।
আর সর্বনিম্ন দাম কোনটা জানি বললেন?
সর্বনিম্ন তিনশো পঞ্চাশ টাকা।
এটা কত?
এটা হলো, এটা বড় কমর, এটা ছোটো কমর, এটা হলো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ না?
এটা হলো পাঁচশো পঞ্চাশ নিট ডেনিম অরিজিনালটা। এটা অন্য অন্য জায়গায় কিনতে গেলে আপনার লাগবে কমসে কম এক হাজার টাকা লাগবে। এখানে যেটা সেই মালটা আমাদের একদম রেট কম, আমরা নিজে তৈরি করি, নিজে প্রোডাক্ট, নিজে থান আমদানি করি, যার কারণে আমরা কম কম দামে দিতে পারি।
এক হাজার টাকা। জি হুম
আর কালার রং গ্যারান্টি,
রং কস গ্যারান্টি, কোনো সমস্যা হইলে এটা আপনার আপনাদের আর কি।
হ্যাঁ, না যে কোনো সমস্যা চেঞ্জ, বেচতে না পারে চেঞ্জ, দুই পিস থাকলেও চেঞ্জ, যে কোনো সমস্যা চেঞ্জ,
হুম, কোনো রিজিট থাকলে চেঞ্জ, ইয়ে থাকলে চেঞ্জ। হুম, এবং সব দামেরই আছে, ভালো মন্দ সবই।
সব ধরনের। হ্যাঁ, নিট ডেনিম আছে, মার্কেট আছে।
আপনার পেন্টের জন্য আর কি বিখ্যাত আপনার দোকান আর কি।
হ্যাঁ হ্যাঁ, নূর সুপার মার্কেট, তিনশো মোহাম্মদ আব্দুর রশিদ, মা গার্মেন্টস, উত্তরবঙ্গ প্যান্ট।
আপনাদের সুপার মার্কেট। আপনার নাম? আব্দুর রশিদ। আপনার ভিজিটিং কার্ডটা আছে, দেখি একটু।
আচ্ছা আচ্ছা।
ওহো, মনে মনে
কোন জায়গায়? সকালবেলা।
আমি কইছিলাম আপনার ডাইন দিয়েন।
হ্যাঁ হ্যাঁ।
এটাই আপনার প্রায় পুরোনো তো প্রায় পঁচিশ চব্বিশ পঁচিশ বছর ব্যবসার বয়স, যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে।
আপনি এই দোকান করতেছেন?
এই যেমন সুতা নিজে তৈরি করা আছে।
কেরানীগঞ্জ নূর সুপার কমপ্লেক্স, নিচতলা, বৃহত্তর একটি পাইকারি মার্কেট। এই মার্কেট থেকে আপনারা জিন্স কালেকশনের সব কিছুই পাবেন, জ্যাকেট, জিন্স, হুডি সব কিছুই পাওয়া যায়। Noor super market, Nupur super complex, বৃহত্তর একটি শপিং কমপ্লেক্স। এগুলি শুধুমাত্র পাইকারি সেল করে এখানে। পাইকারির জন্য আমরা এখানে আসতে পারি। এখানে সব কিছুই পাইকারি পাওয়া যায়। নতুন শুধুমাত্র যারা কারখানা থেকে উৎপাদিত প্রতিষ্ঠান থেকে নিতে চান, পাইকারি কত করে এগুলি জ্যাকেট?
এবার দাম কমো।
পাইকারি কত এগুলি?
হ্যাঁ, পাইকারি
কত এটা?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা না? এটা এটা একই দাম নাকি?
হ্যাঁ,
এগারোশো পঞ্চাশ টাকা মাত্র বড়দের জ্যাকেট। এগুলি সব একই রেট নাকি?
জিন্সের টিনা, এটি আবার দামি।
এগুলি কত? এটা
ওটা হলো এগারোশো পঞ্চাশ টাকাই।
হুডি টাইপের না এটা?
আর টুপিটা, এই টুপি, টুপি লাগে
হুম, এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এখানে আরো প্রচুর দোকান রয়েছে। দোকানের নাম কি ভাই? Five star garments.
five star
Five star গার্মেন্টসে আসলেই পাবেন এসব হুডিগুলি। তার ভাই আপনার নাম কি?
লেমন
লেমন। আপনার এই দোকান? হ্যাঁ, দোকান লেমন ভাই দোকান থেকে নিতে পারেন। ফাইভ স্টার গার্মেন্টস, শীতে কাপড় আসছে বর্তমানে। এমনি তো অনেক সময় পেন বিক্রি করেন না? Jeans pant, jeans pant দোকান থেকে।
jeans pant gabardine,
নিজস্ব উৎপাদন করেন নাকি?
নিজস্ব নিজস্ব।
নিজস্ব, নিজস্ব তারা উৎপাদন করে থাকে কারখানা থেকে। আর প্রচুর জ্যাকেট জিন্স দোকান পাওয়া যায় এখানে। বৃহত্তর একটি মার্কেট অবস্থিত Noor super complex, Noor super market না এটা নাম? নূর সুপার মার্কেট। এখানে সকল প্রকার জ্যাকেট পাইকারি কিনতে পারবেন। বর্তমান শীত আসছে, বেচা কিনা কম, নিতে নিতে পারেন। নাইম গার্মেন্টস, এখান থেকে পাইকারি কিনতে পারবেন।
গাটালারা জানে ভাই, শীতের মাল, শীতের মাল বস্তা বড় হয়, গাটালারাও জানে, বুঝো নাই? লয়ে যাও।
ভাই।
ভাই, এই কালেকশন ভাই।
শীতের জ্যাকেট বিক্রি করা হয়। এটা ভাই কত বাচ্চাদের?
এটা চারশো আশি টাকা ভাই।
চারশো আশি টাকা পাইকারি।
জি ভাই।
বাচ্চাদের। বড়দের কত এগুলি?
বড়দের বিভিন্ন রেট আছে, এটা মেয়েদের ভাই।
মেয়েদের কত?
এটা নয়শো টাকা ভাই।
নয়শো টাকা,
এটা ছোট সাইজ, এটা সাইজ আর সব কোয়ালিটি। এটা একদম বেবি সিট সিটার থেকে শুরু করে একদম বড় পর্যন্ত আছে।
নয়শো টাকা। তারপর ছেলেদের এটা কত?
ছেলেদের বিভিন্ন ডেনিম আছে,
দোকানের নাম ডোনিয়ান।
ছেলেদের আছে, এটা আছে এক্সট্রা সাইজ,
এক্সট্রা সাইজ
হ্যাঁ স্টাইলিশ, ভিতরে সম্পূর্ণ শেরফা করা,
এই টিকটকার এদিকে আয়। জিহাদ, এই জিহাদ,
ঠিক আছে। এটা রাখা যাবে ভাই,
জিহাদ,
এর ভিতরে ডিজাইন আছে, কালার আছে, কোয়ালিটি আছে।
এই জিহাদ,
এটা রাখা যাবে সাতশো পঞ্চাশ।
শোন, ভালো কথা শোন, শুনবি না?
সাতশো পঞ্চাশ টাকা। আপনারা কি খালি জ্যাকেট বিক্রি করতেছেন এখন বর্তমানে?
প্যান্ট আইটেম আছে,
শীত বাদে প্যান্ট আইটেম থাকে
প্যান্ট সব আইটেম থাকে।
বর্তমানে আর কি, জ্যাকেটটাই বর্তমানে বেশি।
না না সব আইটেমই আছে, প্যান্টের জগতে যত প্যান্ট আছে, জিন্স ডেনিম থেকে শুরু কইরা সব সব
ও তো না, প্লেয়ার জায়গা সবই আছে।
না, যারা শীতের মাল নিতে চায় আপনি নিতে পারবো আর কি।
পাইকারি।
শীতের তার
শীতের মাল পাইকারি, শীতের মাল প্লাস আপনার এই প্যান্ট আইটেম, হ্যাঁ সব আইটেম নিতে পারবেন।
সব নিতে পারবো, কিন্তু শীতেরটা বর্তমানে বেশি চলতেছে।
চলতেছে, বেশি আইটেম আছে।
দোকানের নাম কি ভাই আপনাদের?
রেমন কালেকশন, দুই নম্বর গলি, চুয়ান্ন নম্বর দোকান।
রেমন কালেকশন, দুই নম্বরগুলি, চার নম্বর দোকান।
জি,
এটা হোয়াটসঅ্যাপ, মোবাইল হোয়াটসঅ্যাপ আছে না?
নূর সুপার মার্কেট।
ইমো হোয়াটসঅ্যাপ,
হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবো।
এই দোকান থেকে নিতে পারেন। আর আপনার আপনার কি ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ নাসির।
রাশিদ। প্রোভাইডার আপনি?
না, আমি এই জায়গায় সেলসম্যান, চাকরি করি।
আচ্ছা, ও, প্রোভাইডারের নাম হলো আলামিন না?
আলামিন, আলামিন সেলিম
আলামিন আর সেলিম। এই দোকান থেকে নিতে পারেন। Noor super market,
তিনশো।
tin set, Noor super market tin সেটগুলিতে এখানে নিতে পারবেন আপনারা।
আমার শালা একটু ভিডিও করে নেন ভাই।
হুম,
ভাই মালদা
এখানে প্রচুর মাল আছে। Banglabazar TV,
ওটা মালদা হাই সুন্দরভাবে দেখেন, ওটা মালদা হাই সুন্দরভাবে আপনি ভিডিওটা করেন।
বাজার টিভি, মাল দেখবেন।